আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলার সংসার। আজকে মৃদুলার সংসারে হবে এঁচোড় চিংড়ি। এঁচোড়টা কেটে নেব, আর এই এঁচোড় চিংড়ির জন্যে চিংড়ি মাছটা পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা আছে। এরপর যে এঁচোড়টা কাটবো, এঁচোড়টা কাটার আগে হাতে একটু সর্ষে তেল নেব, বঁটিতে দেব আর দেব গামলাতে। গামলাতে একটু দিলে এই আটাটা আর ধরে যাবে না। কত সুন্দর দেখুন কচি একবারে। এঁচোড়টা কাটার পর একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবেন, এই আটা আর একটুও থাকবে না। সব কিছু জোগাড় হয়ে গেছে, রান্না করতে চলে এলাম। এই আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, আর এঁচোড়টা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এই রান্নাটার জন্যে এখানে আছে গোলমরিচ, আদা আর রসুন, একসাথে বেটে নেব। এই কড়াইটাতে এঁচোড়টা সিদ্ধ করে নেব, আর এই কড়াইটাতে চিংড়ি মাছটা ভাজবো। এঁচোড়টা সিদ্ধ করার জন্যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো।
এরপর ঢাকা দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এরপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এরপর আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এইদিকে এঁচোড়টা সিদ্ধ হচ্ছে। এঁচোড় খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই এঁচোড়টা একটু তেলে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, অল্প গোটা জিরে, তেজপাতা গোটা জিরে ভাজা হয়ে গেছে। অল্প করে একটু চিনি দেবো তেলের মধ্যে। কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু নুন দেবো। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এরপর মশলাগুলো দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অল্প করে, বেটে রাখা মশলা, এখানে আছে আদা রসুন গোলমরিচ দিয়ে দেব। অল্প একটু জল দেব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ফেটিয়ে রাখা তিন চামচ টক দই দেবো। এই টক দইটা যখন দেবো গ্যাসটা আমি কমিয়ে দেবো। আর একটু মশলাকে কষিয়ে নেব। এবার দেবো ভেজে রাখা এঁচোড়, আলু, চিংড়ি। এরপর এই মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। আর অল্প জল দেবো। এরপর গ্যাসটা কমিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এঁচোড় চিংড়িটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে কেটে রাখা ধনে পাতা আর গরম মশলা দেবো। এরপর ঢেলে দেবো এঁচোড় চিংড়িটা।
আজকে কি করলে মৃদুলা?
আজকে মৃদুলা সংসারে হয়েছে এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি কালার দেখুন, এঁচোড়গুলো সিদ্ধ হয়েছে, একটু ভেঙে যায়নি। এখানে আছে মুসুর ডাল, উচ্ছে আলু ভাজা, কুমড়ো শাক ভাজা, সিম ভাজা, আর এটা পার্শে মাছের ঝাল।
হুম, আলু উচ্ছে ভাজা, এখানে পুনকো শাক ভাজা। আচ্ছা, পার্শে মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটু টক দই দিলাম।
ও ঠিক আছে, ঠিক আছে। আজকে স্যালাড নেই, টক দই, ঠিক আছে, চলবে। ঠিক আছে, দেখি কেমন হয়েছে তোমার এঁচোড় চিংড়ি আজকে।
তোমাকে চিংড়ি বেশি পড়েনি, চিংড়ি দিই গো।
না না না, ওই বেশি বেশি দিতে হবে না, যা পড়েছে ঠিক আছে। এবার দেখবো তোমার এঁচোড় চিংড়ি। হ্যাঁ, এঁচোড়টা সিদ্ধ হয়েছে, কিন্তু বেশ গোটা গোটা আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এঁচোড়টা খুব ভালো ছিল, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম জমিয়ে খাওয়ার মতো। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গো এঁচোড়।
সিদ্ধ হয়েছে ভালো।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু এঁচোড় চিংড়ি, কিন্তু দারুণ হয়েছে, একদম পরিষ্কার খেয়ে নিয়েছি, দেখতে পেয়েছো।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টসের সাথে সাথে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকেও একটু অন করে রাখুন। তাহলে হবে কি, আমরা এই রকমের নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।